কালো মেঘ ছিঁড়ে আকাশের বুকে মুক্তি সূর্য এঁকে, বাতাসের ঢেউয়ে পাখি ডানা মেলে রোদ্দুর গায়ে মেখে। নির্ভয়ে শিশু চলেছে এগিয়ে, দূরে ঠেলে যত ভয়। বাতাসে বাতাসে গান গেয়ে ওঠে ভারত মাতা কি জয়। প্রাণ দিয়ে যারা করল স্বাধীন আমাদের দেশটাকে, শক্ত শিকল ছিঁড়েই মুক্ত করল ভারত মাকে। ভারত ভূমিতে নূতন ভোরের ঘটালো অভ্যুদয়, সাহসী কণ্ঠে বলতে শেখালো ভারত মাতা কি জয়। তাদের স্মরণে শহীদ মিনার সাজিয়েছি ফুলে ফুলে, ভেঙে ভেদাভেদ ভুলে সব খেদ তেরাঙ্গা পতাকা তুলে। তাদের জন্যে আলপনা এঁকে ভরেছি আঙিনাময়, বুকটা ফুলিয়ে বলতে শিখেছি ভারত মাতা কি জয়। রক্ত দিয়ে এনেছিল যারা ভারতের স্বাধীনতা, ভুলতে কি পারি কোনোদিনও কি আমরা তাদের কথা? লড়াইতে যারা ইংরেজদের করে দিয়ে পরাজয়, গলা ছেড়ে গান গাইতে শেখালো ভারত মাতা কি জয়। যাদের জন্যে পেয়েছে যে আজ আলোর পথের দিশে, তেরাঙ্গা পতাকা উড়েছে যে আজ জানুয়ারি 26-এ। মৃত্যু তাদের হয় না, হবে না, তারা মৃত্যুঞ্জয়। যাদের জন্যে বলতে যে পারি ভারত মাতা কি জয়। যাদের জন্যে বলতে যে পারি ভারত মাতা কি জয়।